এক মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা মেয়র আনিসুল হকের গল্প। আনিসুল হক উনিশশো বিরানব্বই সালের সাতাশ অক্টোবর নোয়াখালী জেলার একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। জন্মের পর শৈশবের বেশ কিছু সময় কাটিয়েছেন নানার বাড়ি ফেনীতে। বাবা ছিলেন সরকারি চাকরিজীবী। চার সন্তান ও স্ত্রীকে নিয়েছিলেন তাদের সংসার। নিজের ছোট্ট সন্তানের ক্যাডেট কলেজের বেতন দিতে রীতিমতো হিমশিম খেতেন। এমন সংগ্রামের সংসারেই আনিসুল হকের বেড়ে ওঠা। স্কুল কলেজের গণ্ডি পেরিয়েছেন দমকল থেকে। পরবর্তীতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে ইকোনমিক্সে স্নাতক করেন। আনিসুল হক বিশ্ববিদ্যালয়ে পাঠ শেষের পর কয়েক বছর বেকার ছিলেন। চাকরি খুঁজতেন, পাশাপাশি বিটিভিতে কাজ করতেন। বিটিভিতে টুকটাক কাজ করার সুবাদে পঁচিশ থেকে ছাব্বিশ বছর বয়সে বেশ জনপ্রিয় হয়ে উঠেছিলেন এই আনিসুল হক। কিন্তু জীবনের অনিশ্চয়তা দেখে তার বাবা তাকে ডেকে বললেন, আমি আমার পেনশনের টাকা থেকে কিছু টাকা তোমাকে দেব, তুমি ঠিক করো তুমি কি করবে। বাবাকে জানালেন তিনি পাটের ব্যবসা কিনবেন, পাটের ব্যবসা করবে। বাবা পাটের ব্যবসার জন্য তাকে ষোলো হাজার টাকা দিলেন। তিনি চিন্তা করলেন এই ষোলো হাজার টাকা দিয়ে দুই ট্রাক পাট কিনে সাপ্লাই দিতে পারলে বেশ ভালো লাভ হবে। সেই হিসেব কষে পাট কিনতে চলে গেলেন টাঙ্গাইলের ভুয়াপুরে। পাট কেনার সময় স্থানীয় একজন বলেছিল, স্যার ট্রাক কিন্তু চুরি হয়। এই কথা শুনে আনিসুল হক ভাবলেন, বাবার সারা জীবনের পেনশনের টাকা দিয়ে পাট কিনেছেন, পাটের টাকা চুরি হলে তো সর্বনাশ হয়ে যাবে। তাই তিনি উঠে বসলেন প্রথম ট্রাকে। রাত এগারোটায় ট্রাক ছাড়ল। তিনি প্রথম ট্রাকের চালকের পাশে গিয়ে বসলেন। পিছনের ট্রাক সামনের ট্রাককে ফলো করে এগুতে থাকলো। রাত দুইটার দিকে মাঝপথে হঠাৎ ট্রাক থামিয়ে ড্রাইভার জানতে চাইলেন, স্যার পেশাব করবেন? আনিসুল হক কিছু বুঝে ওঠার আগেই দরজা খুলে তাকে লাথি মেরে বাইরে ফেলে দিলেন চালক এবং ট্রাক নিয়ে পালিয়ে গেলেন। জীবনের প্রথম ব্যবসা শুরুর আগেই ক্ষতির সম্মুখীন হলেন এই ব্যক্তি। এই ঘটনার পর বাবার কাছে গেলেন। বাবা বললেন, তুমি ভালো করে চিন্তা করে দেখো তুমি কি করবে, আমার আরো কিছু টাকা আছে, আমি তোমাকে দেব। এরপর চার বন্ধু মিলে ব্যবসা করার সিদ্ধান্ত নিলেন। এক বন্ধু সদ্য বিবাহিত করা বউয়ের গহনা বিক্রি করলেন, আরেকজন এক বছরের চাকরির জমানো টাকা দিলেন, অন্যজন বাবার জমি বিক্রি করে টাকা আনলেন, আর আনিসুল হক পেলেন বাবার কাছ থেকে পঁচাশি হাজার টাকা। সব মিলিয়ে চার বন্ধু এক লাখ চুরানব্বই হাজার টাকা জোগাড় করলেন। এরপর শুরু করলেন তাদের সংগ্রামী জীবন। একশো আশি ফুটের একটি রুমে তিন বছর বসে ব্যবসা চালিয়েছিলেন।
আর এখন তিন বন্ধু মিলে প্রায় পঞ্চাশ হাজার শ্রমিকের কাজ দিয়েছেন। আনিসুল হক বিশ্বাস করতেন স্বপ্ন মানুষকে অনেক দূরে নিয়ে যেতে পারে, তাই তিনি স্বপ্ন দেখতেন এবং স্বপ্নের বাস্তবায়নে অক্লান্ত পরিশ্রম করতেন। সেই পরিশ্রম জীবনের প্রতিটি ক্ষেত্রে তাকে সফল করেছেন। আনিসুল হক মনে প্রাণে বিশ্বাস করতেন একটা মানুষের জীবনের সফলতার জন্য তার মায়ের দোয়া এবং ছায়া অনেক বড় শক্তি। সবসময় মায়ের দোয়া নিয়েই পথ চলতেন। প্রায় শবে বরাতের রাতে মায়ের পায়ের নিচে শুয়ে আনিসুল হক মাকে বলতেন, মা, তুমি আমার গায়ের উপর একটা পা রাখো আর আমাকে একটা ফু দিয়ে দাও। মা তার পাগল ছেলের আবদার রাখতেন। আনিসুল হকের মা আর আট দশজন মায়ের মতো খুব একটা শিক্ষিত ছিলেন না। তারপরও আনিসুল হক প্রতিটা পদক্ষেপে মায়ের দোয়া নিতেন, মায়ের মতামত নিয়ে পথ চলতেন। স্কুল লাইফে একবার ফাইনাল পরীক্ষার আগের রাতে তার একশো চার ডিগ্রি জ্বর আসলো। তিনি মাকে গিয়ে বললেন, মা, আমি পরীক্ষা দিতে পারবো না, আমার চোখ ঠিক মতো খুলতে পারছি না। মা বলল, বাবা, এই পরীক্ষা না দিতে পারলে তুমি এক বছর পিছিয়ে পড়বে। এরপর মা দোয়া দরুদ পড়ে আনিসুল হকের পুরো শরীরে ফু দিয়ে সাথে করে নিয়ে গেলেন পরীক্ষা দিতে। তিন ঘন্টার পরীক্ষা উনি দুই ঘন্টা পরীক্ষা দিয়েই বের হয়ে আসলেন। মা বাইরে অপেক্ষায় ছিলেন। বের হয়ে আসার পর জানতে চাইলেন, সব প্রশ্নের উত্তর দিয়েছো? উনি জানালেন, চৌত্রিশের উত্তর দিয়েছি। মা জানতে চাইলেন পাশ কততে? তিনি বললেন তেত্রিশে পাশ। এরপর মা বাড়ি গিয়ে নফল নামাজ আদায় করলেন। নামাজ শেষে বিভিন্ন দোয়া দরুদ পড়ে আনিসুল হকের সারা শরীরে ফু দিয়ে দিলেন। কিছুদিন পর পরীক্ষার রেজাল্ট বের হলো। আনিসুল হক পরীক্ষায় চৌত্রিশের উত্তর দিয়ে ঠিক চৌত্রিশই পেয়েছেন। ওই সময়ে পরীক্ষায় চৌত্রিশের উত্তর দিয়ে চৌত্রিশ পাওয়া কেউ কল্পনাও করতে পারত না। আনিসুল হক ঠিকই বুঝিয়েছিলেন এটা মায়ের দোয়ার বরকতে হয়েছে। মাকে নিয়ে ওনার আরও একটি গল্প শেয়ার আছে। যখন মাননীয় প্রধানমন্ত্রী জানালেন যে তিনি তাকে dhaka উত্তর মেয়র পদের জন্য মনোনয়ন দিতে চান, তিনি তখন সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন। বাবার কাছে গেলেন। বাবা বললেন, তোমার মায়ের কবরের পাশে যাও, তোমার মা কবরে থেকে তোমাকে ফু দিয়ে দেবেন। উনি তাই করেছিলেন। মা বেঁচে নেই, তারপরেও জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে এখনো মায়ের কবরের পাশে গিয়ে দাঁড়ান। আনিসুল হক জীবনের সব ক্ষেত্রে সফলতা অর্জন করেছেন। বিটিভির উপস্থাপক থেকে হয়েছেন মোহাম্মদী গ্রুপের চেয়ারম্যান। দুই হাজার পাঁচ থেকে ছয় সাল পর্যন্ত বিজিএমই এর সভাপতির দায়িত্ব পালন করেছেন এবং দুই হাজার আট সালে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর সভাপতি নির্বাচিত হয়েছিলেন। বর্তমানে তিনি উত্তরের মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছেন। অবশেষে গত উনত্রিশ নভেম্বর তিনি লন্ডনের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আমাদেরকে সবাইকে ছেড়ে না ফেরার দেশে চলে যায় মেয়র আনিসুল হক।
সাধারণ এক মধ্যবিত্ত পরিবার থেকে আজকের আনিসুল হক হয়ে ওঠার পিছনে ছিল মা বাবার দোয়া এবং অক্লান্ত পরিশ্রম।